নিজেদের মাঝখানেই দ্বন্দ্ব, নিজেদের মাঝখানেই বিদ্বেষ, এটা কোথায়? ভারতীয় ক্রিকেটে। কারণ কি, আপনি যদি ব্যাটিং অর্ডার খেয়াল করে থাকেন, যখন ভাইস ক্যাপ্টেন হিসেবে শুভমন গিলকে ঘোষণা করা হলো তখনই কিন্তু দলের মাঝখানে একটু কোন্দল শুরু হয়ে গেছে। কোন হিসাবে? যখন সঞ্জু স্যামসন বলতেছে যে আমি কোথায় খেলবো, মনে মনে বলতেছে, তখন কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড বলতেছে তোমার খেলার দরকার নেই, মনে মনে বলতেছে। কারণ কি, তোমাকে তো জায়গায় ফিট করা যাচ্ছে না। তখন সঞ্জু স্যামসন সিদ্ধান্ত নিলেন আমি মুখ দিয়ে কিছু বলবো না, আমি ব্যাট দিয়ে দেখাই দিব। তিনি কেরালা প্রিমিয়ার লিগে যে ধরনের দুর্দান্ত ব্যাটিং করছেন, অস্থির মানে অস্থির। এখন কিন্তু গৌতম গম্ভীর কোচ হিসেবে কিন্তু চাপে পড়ে গেছেন, এমনকি ক্যাপ্টেন বা টিম ম্যানেজমেন্ট কিন্তু চাপে পড়ে গেছেন যে কিভাবে তাকে বসানো যায়। আমার হিসেবে তাকে বসানোর এখন আর কোনো সুযোগ নাই। দেখেন, যদি দল সাজাইতে হয় অভিষেক শর্মাকে যদি বসানোর সুযোগ নেই, কারণ তিনি দুর্দান্ত বোলিং করতে পারতেছেন, এমনকি একশো নব্বই যার স্ট্রাইক রেট, এই ব্যাটসম্যানকে আপনাকে খেলাইতে হচ্ছে। তাহলে তার সাথে যদি সঞ্জু স্যামসন এখন খেলে যায় তাহলে বসবে কে? বসতে হচ্ছে কাকে? তিন নম্বর ব্যাটসম্যান আগে যিনি প্রসিদ্ধ ছিলেন তিলক বর্মা, তাকে বসতে হচ্ছে। এছাড়া কোনো বিকল্প নাই, কারণ তিন নম্বর পজিশনে শুভমন গিলকে খেলতে হবে। এছাড়া তো এখন আর কোনো রুট ম্যাপে অন্য কোনো প্ল্যান আমি দেখতে পাচ্ছি না। এমনকি আপনি যদি বোলিংয়ে দেখেন, ওইখানে হচ্ছে সুস্থ প্রতিযোগিতা। সুস্থ প্রতিযোগিতা কেন বললাম? আপনি যদি খেয়াল করে থাকেন একটা অসুস্থ প্রতিযোগিতা কিন্তু রয়েছে, সেটার কথা আমি বলবো। দেখেন, সুস্থ প্রতিযোগিতা কেন বললাম, পেস বোলাররা বেশি উইকেট পাবে নাকি স্পিনাররা বেশি উইকেট পাবে, এটা নিয়ে কিন্তু ভারতীয় গণমাধ্যমে এখন চর্চা হচ্ছে। কারণ কি, বিশ্ব সেরা বোলাররা কিন্তু এখানে রয়েছে, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া, তারা বুঝতেই পারতেছেন অনেক নামি দামি বলার কিন্তু তারা। এমনকি বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল দুর্দান্ত বোলার তারা। দুবাইয়ের পিচে স্পিনাররা বেশি উইকেট নিবে নাকি তারা বেশি উইকেট নিবে, এটার মাঝখানে কিন্তু একটা কলিশন রয়েছে নিজেদের মাঝখানে। এটা হচ্ছে সুস্থ প্রতিযোগিতা। বিশ্বের অনেক দলের মাঝখানে কিন্তু এ ধরনের সুস্থ প্রতিযোগিতা নাই। এখন গৌতম গম্ভীর কিন্তু চাপে রয়েছেন দুইটা কারণে। এক হচ্ছে হর্ষিত রানার সিলেকশন। আপনারা যদি খেয়াল করে থাকেন হর্ষিত রানাকে যে দলে নেওয়া হয়েছে, আপনি যদি আইপিএল এর পারফরমেন্স খেয়াল করে থাকেন, এমনকি ইংল্যান্ডে যদি লাস্টের দিকে প্রসিদ্ধ কৃষ্ণার বোলিংটা খেয়াল করে দেখেন, প্রথম দিকে একটু তার অফ ফর্ম আমরা খেয়াল করতে পারছিলাম, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণার যে ধরনের বোলিং তিনি করেছেন টি টোয়েন্টিতে আইপিএলে দুর্দান্ত ছিল। এই প্লেয়ারটিকে আপনি না নিয়ে যে হর্ষিত রানাকে নিলেন, এটা কিন্তু একটা বিতর্কিত কল ছিল। শুধুমাত্র কি গৌতম গম্ভীরের ইচ্ছায় কি সেটা হয়েছে নাকি অন্যান্য কারো ইচ্ছায় হয়েছে? আপনি যদি দেখেন ভারতীয় ক্রিকেট কিন্তু এখন উত্তাল। কারণ কি, রজার বিনি যে কিনা ভারতীয় ক্রিকেটের হর্তাকর্তা ছিলেন, বিসিসিআই সভাপতি ছিলেন, তাকে কিন্তু অপসারিত করে দেওয়া হয়েছে। যেভাবে সৌরভ গাঙ্গুলিকে অপসারণ করে দেওয়া হয়েছে হঠাৎ করে ঠুসঠাস করে, ঠিক একই পদ্ধতিতে কিন্তু তাকেও করা হয়েছে। এখন কিন্তু রাজীব শুক্লা ভাইস ক্যাপ্টেন হিসেবে, সরি মানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতীয় ক্রিকেট কিন্তু এখন উত্তাল। এখন উত্তাল অবস্থায় যদি গৌতম গম্ভীর যদি সুন্দরভাবে এই দুইটা প্লেয়ারকে ম্যানেজমেন্ট করতে না পারে, তখন কিন্তু আরো বেশি উত্তাপে তিনি পড়ে যেতে পারেন। সিম্পল উত্তর। কারণটা কি, এখন যেহেতু সঞ্জু স্যামসন রান করতেছেন, তিনি তো এতদিন বসে নাই, যেহেতু তিনি রান করতেছেন, রান করার পরে যদি তাকে দলে ঢোকানো না হয়, আর যদি কোনো কারণে শুভমন গিল ফেল করে যায়, তখন কিন্তু অনেক কথা তাকে শুনতে হবে। এটা কিন্তু মাস্ট। ভারত যেমন ক্রিকেট নিয়ে পাগল, আবার ক্রিকেট নিয়ে কিন্তু উন্মাদনার কিন্তু শেষ নেই। আপনি বুঝতে পারেন না, যখন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মতো জায়গায় একটা পাটিতে পড়ে মানুষ মারা যাইতেছে, পায়ের চাপায় পড়ে, কারণ কি সেলিব্রেশন করতে যে এত বছর পরে কাপ আসছে তাদের ঘরে, আনন্দে মানুষ আত্মহারা হয়ে গেছে। এই আত্মহারা থেকে মানুষ জীবন দিয়ে দিচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন আনন্দটা তাদের কাছে কতটুকু বিরাজমান শুধুমাত্র ক্রিকেটকে কেন্দ্র করে। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা অন্য লেভেলের উন্মাদনা। সুতরাং এখানে কিন্তু ছয় নয়ের কোনো সুযোগ নেই। এখানে কিন্তু গৌতম গম্ভীর একটু চাপে থাকবেন, দুইটা সিলেকশন, একটা হচ্ছে হর্ষিত রানা, আরেকটা হচ্ছে যদি কোনো কারণে এই পারফরমেন্স দেওয়ার পরে যদি সঞ্জু স্যামসনকে দলে ঢোকানো না হয় তখন কিন্তু অনেক বিতর্কের জন্ম দিবে গৌতম গম্ভীর। সুতরাং এখানে কিন্তু তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তবে এটা কিন্তু একটা সুস্থ প্রতিযোগিতা, এটা একটা সুস্থ দ্বন্দ্ব। সুতরাং বুঝতেই পারতেছেন আপনারা অন্যভাবে নেবেন না জিনিসটা, জিনিসটা কিন্তু ভালোর জন্য বলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা, ভালো তো ক্রিকেট সামনের দিকে এগিয়ে যায়, এটা সবাই চায়, তবে আমিও চাই যেন তারা ভালো খেলতে পারে, ভালো কিছু করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।